তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন, জগতে তিনিই সর্বশ্রেষ্ঠ দাতা। কালকে আমরা পড়েছি ঠাকুর মণি মল্লিকের ব্রাহ্মোৎসবে গিয়েছিলেন, সিঁদুরিয়াপট্টির মণি মল্লিকের বাড়ি। ব্রাহ্ম সমাজে ওখানে প্রতি বৎসর উৎসব হয়। বিজয়কৃষ্ণ গোস্বামীও গিয়েছিলেন। তো ঠাকুর ওখানে বিজয়কৃষ্ণ গোস্বামীর সাথে ওখানে প্রথমে প্রহ্লাদ চরিত্র হলো। প্রহ্লাদ চরিত্রে হিরণ্যকশিপুর হরির প্রতি নিন্দা এবং প্রহ্লাদকে বারবার নির্যাতন করা, এইসব দেখে প্রহ্লাদ যখন হাত জোড়ো করে হরির কাছে প্রার্থনা করছেন যে বাবাকে সুমতি দাও, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণের চোখ দিয়ে জল পড়ছে। এবার এইগুলো তো হলো। তারপরে বিজয়কৃষ্ণ গোস্বামী ভক্তদের বিজয়কৃষ্ণ গোস্বামী নাম গুণকীর্তন ভক্তি লাভ। বিজয়কৃষ্ণ গোস্বামী তারপর তো ইয়ে করলেন, উপাসনা করলেন। এই যে ঠাকুর বলেছেন অধ্যকার উপাসনা করিবেন বলে প্রহ্লাদ চরিত্রের কথা বলছেন। কিয়ৎক্ষণ পরে বিজয়াদি ভক্তদিগকে ঠাকুরই বলিতেছেন ভক্তি সার, তার নাম গুণকীর্তন সর্বদা করতে করতে ভক্তি লাভ হয়। তো ভক্তের ভক্তি লাভের কথা বারবার ঠাকুর এনেছেন। জ্ঞান জ্ঞানকেও ছোট করেননি, অবশ্যই অবশ্যই জ্ঞান অবশ্যই খুবই উঁচু দরের সাধনা, কিন্তু বলছেন যে ভক্তির মধ্যে দিয়েই জ্ঞানী হতে হবে। কেননা ভগবানকে প্রথমেই নিরাকার সাধন করা মুশকিল আছে, সেই জন্য ভক্ত ভগবানকে ব্যক্তি হিসেবেই পুজো করতে হবে। সেজন্যই বলছেন যে তোমরা ভক্ত, তোমরা জ্ঞানী নও, ঠাকুর বলেছেন। তারপরে বলছেন যে বেদে আছে অবাং মনস গোচর। অবাং মনস গোচর মানে তিনি বিষয়াসক্ত মনের অগোচর।
কিন্তু ঠাকুর বলছেন যে বৈষ্ণব চরণ বলতো তিনি শুদ্ধ মন আর শুদ্ধ বুদ্ধির গোচর। সাধুসঙ্গ, প্রার্থনা, গুরুর উপদেশ এইসব প্রয়োজন, তবে চিত্তশুদ্ধি হয়। চিত্তশুদ্ধি হলে তবে তার দর্শন হয়। ঘোলা জলে নির্মলি ফেললে পরিষ্কার হয়, মুখ দেখা যায়, ময়লাতে ময়লা আরশিতে মুখ দেখা যায় না, এরকম বলছেন। তারপরে হৃদয় মন্দির আগে পরিষ্কার করতে হবে। বলছেন যে আদেশ দর্শনের পর আদেশ পেলে লোক শিক্ষা দেওয়া যায়। মন্দিরে তোর ভাবছো কি মনে একলা বসে অনুরাগ মিনে কি চাঁদ গৌর মিলে, আগে অনুরাগ চাই, না হলে ওই মন্দিরে মাধব নাই, শুধু ভোঁ ভোঁ করে শাঁখ ফুঁকলে কি হবে, সেই অবস্থা। যে কোনো আয়োজন নাই, ভোঁ ভোঁ করে শাঁখ বাজানো, তাতে কি হবে? শ্রীযুক্ত বিজয় গোস্বামী বেদিতে বসে এইবার পদ্ধতি অনুসারে উপাসনা শুরু করিতেছেন। বিজয় সেই পাপ পাপ ঠাকুর ধরেছেন যে বারবার পাপ কেন বলো, তিনি আমাদের বাপ মা, তিনি আমাদের নিজের লোক, তার নাম করো, জিহ্বাকে পবিত্র করো, মনকে পবিত্র করো। আজকে আমরা নতুন একটা পড়ব, নতুন চ্যাপ্টার, শ্রীযুক্ত বিজয় কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর শ্রীরামকৃষ্ণের উপদেশ। প্রথম পরিচ্ছেদ। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্নায়ং ভূত্বা ভবিতবান ভূয়ঃ অজো নিত্য শাশ্বতোয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। বলছে অয়ং কদাচিৎ ন জায়তে বা ন ম্রিয়তে ভূত্বা বা ভূয়ঃ ন ভবিতা অয়ম অজঃ নিত্যঃ শাশ্বতঃ পুরাণঃ অয়ং শরীরে হন্যমানে ন হন্যতে। বলছে ইনি জাত বা মৃত হন না, অথবা পুনঃ পুনঃ উৎপন্ন বা বর্ধিত হন না। ইনি জন্মরহিত, হ্রাস বৃদ্ধি শূন্য, ক্ষয়হীন ও পরিণাম বর্জিত। স্থূলাদি শরীর, বলছে স্থূল সূক্ষ্ম কারণ শরীরের অতীত আত্মার সত্তা ভূত ভবিষ্যৎ ও বর্তমান কাল কালত্রয়ে অবাধিত। সাধারণত আমরা যাহাকে মৃত্যু বলি তাহা স্থূল দেহের নাশ মাত্র। স্থূল দেহ নাশের পরেও সূক্ষ্ম কারণ শরীর যুগল অক্ষত থাকে এবং সূক্ষ্ম দেহই নবস্থূল দেহ পরিগ্রহ নবজন্ম লাভ করে। বলছে স্থূলাদি শরীর বিনষ্ট হইলেও ইনি বিনষ্ট হন না, মানে ওই সূক্ষ্ম দেহ।
সূক্ষ্ম দেহ থেকে যায়, সূক্ষ্ম কারণ শরীর যুগল অক্ষত থাকে এবং সূক্ষ্ম দেহই নব স্থূল শরীর পরিগ্রহ করে নবজন্ম লাভ করে। যাই হোক, এখন আমরা করব মুক্ত পুরুষের শরীর ত্যাগ কি আত্মহত্যা? দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন, সঙ্গে তিন চারিটি ব্রাহ্মভক্ত। উনত্রিশে অগ্রহায়ণ, শুক্লা চতুর্থী তিথি, বৃহস্পতিবার, ইংরাজি চোদ্দই ডিসেম্বর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ। পরমহংসদেবের পরম ভক্ত শ্রীযুক্ত বলরামের সহিত ইহারা নৌকো করিয়া কলিকাতা হইতে আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নকালে সবেমাত্র একটু বিশ্রাম করিতেছেন। রবিবারেই বেশি লোক সমাগম হয়। যে সকল ভক্তেরা একান্তে তাহার সহিত কথোপকথন করিতে চান, তাহারা প্রায় অন্যদিনই আসেন। পরমহংসদেব তক্তপোষের উপর উপবিষ্ট। বিজয়, বলরাম, মাস্টার ও অন্যান্য ভক্তেরা পশ্চিমাস্য হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের উপর, কেহ শুধু মেঝের উপর বসিয়া আছেন। ঘরের পশ্চিম দিকের দ্বার মধ্য দিয়া ভাগীরথী দেখা যাইতেছিল। শীতকালের স্থিরা স্বচ্ছ সলিলা ভাগীরথী। দ্বারের পরই পশ্চিমের অর্ধমণ্ডলাকার বারান্দা, তারপরেই পুষ্পোদ্যান, তারপর পোস্তা। পোস্তার পশ্চিম গায়ে পুণ্যসলিলা কলুষহারিণী গঙ্গা যেন ঈশ্বর মন্দিরের পাদমূল আনন্দে ধৌত করিতে করিতে যাইতেছিলেন। কি সুন্দর ব্যাখ্যা! শীতকাল, তাই সকলের গায়ে গরম কাপড়। বিজয় শূল বেদনায় দারুণ যন্ত্রণা পান, তাই সঙ্গে শিশি করিয়া ঔষধ আনিয়াছেন। ঔষধ সেবনের সময় হইলে খাইবেন। বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতনভোগী আচার্য। সমাজের বেদির উপর বসিয়া তাহাকে উপদেশ দিতে হয়। তবে এখন সমাজের সহিত নানা বিষয়ে মতভেদ হইতেছে। কর্ম স্বীকার করিয়াছেন, কি করেন, স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করিতে পারেন না। বিজয় অতি পবিত্র বংশে, অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করিয়াছেন। অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করিতেন, আবার ভক্তির পরাকাষ্ঠা দেখাইয়া গিয়াছেন। তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ। হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেন। এত আত্মহারা হইয়া হইতেন যে নৃত্য করিতে করিতে পরিধান বস্ত্র খসিয়া যাইত। বিজয়ও ব্রাহ্ম সমাজে আসিয়াছেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করেন, কিন্তু মহাভুক মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতের শোণিত ধমনী মধ্যে প্রবাহিত হইতেছিল। শরীর মধ্যস্থিত হরিপ্রেমের বীজ এখন প্রকাশোন্মুখ, কেবল কাল প্রতীক্ষা করিতেছে। তাই তিনি ভগবান শ্রীরামকৃষ্ণের দেব দুর্লভ হরিপ্রেমে গর্গর মাতোয়ারা অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছেন। মন্ত্রমুগ্ধ সর্প যেমন ফোনা ধরিয়া সাপুড়ের কাছে বসিয়া থাকে, বিজয়ও পরমহংসদেবের শ্রীমুখনিসৃত ভাগবত শুনিতে শুনিতে মুগ্ধ হইয়া তাহার নিকটে বসিয়া থাকেন। আবার যখন তিনি হরিপ্রেমে বালকের ন্যায় নৃত্য করিতে থাকেন, বিজয়ও তাহার সঙ্গে নৃত্য করিতে থাকেন। বিষ্ণুর এড়দয় বাড়ি, তিনি গলায় খুর দিয়া শরীর ত্যাগ করিয়াছেন। আজ প্রথমে তাহারই কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ বিজয় মাস্টার ও ভক্তদের প্রতি, দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে শুনলুম, মনটা খারাপ হয়ে রয়েছে। এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল, সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি, বোধহয় শেষ জন্ম। পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেইটুকু বুঝি সেইটুকু বুঝি এবার হয়ে গেল। এই আগের দিন আমরা পড়েছি, ঠাকুরকে জিজ্ঞেস করছেন আমাদের সুরেন্দ্রের ভ্রাতা যে মহাশয় জন্মান্তর কি আছে? কোথায় পড়লাম বলুন তো আমরা?
আগের দিন একটা ছিল আমাদের বিষয় যে জন্মান্তর আছে কিনা, তখন সুরেন্দ্রের ভ্রাতা নয় বোধহয়, অন্য কেউ, হ্যাঁ পেয়েছি। ব্রাহ্ম, একজন ব্রাহ্ম ভক্ত জিজ্ঞাসা করছেন, মহাশয় আপনি জন্মান্তর মানেন? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব? অনেকে বলে গেছে, তাই অবিশ্বাস করিতে করতে পারি না। কিন্তু এখানে একদম পরিষ্কার বলছেন, পূর্বজন্মের সংস্কার মানতে হয়। শুনেছি একজন সব সাধন করেছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো, শেষে তাকে বাঘে নিয়ে গেল। আরেকজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপরে উঠেছিল, সব অন্যান্য পূজা উপকরণ তৈয়ার দেখে সে নেমে এসে আচমন করে সবের উপর বসে গেল। একটু জপ করতে করতে মা সাক্ষাৎকার হলেন ও বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। মার পাদপদ্মে প্রণত হয়ে সে বললে, মা একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড দেখে অবাক হয়েছি। সে ব্যক্তি এত খেটে, এত আয়োজন করে, এত দিন ধরে তোমার সাধনা করছিল, তাকে তোমার দয়া হলো না? আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর এত কৃপা হলো। ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্ম জন্মান্তরের কথা স্মরণ নাই। তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সেই সাধন বলে তোমার এরূপ জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো কি বর চাও? একজন ভক্ত বলিলেন, আত্মহত্যা করেছে শুনে ভয় হয়। শ্রীরামকৃষ্ণ একদম কঠোরভাবে বলছেন, আত্মহত্যা করা মহাপাপ, ফিরে ফিরে সংসারে আসতে হবে আর এই সংসার যন্ত্রণা ভোগ করতে হবে। একদম সুস্পষ্ট নির্দেশ। তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে, তাকে আত্মহত্যা বলে না, সে শরীর ত্যাগে দোষ নাই। জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে। যখন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয়, তখন মাটির ছাঁচ রাখতেও পারে, ভেঙে ফেলতেও পারে।
অনেক বছর আগে বরাহনগর থেকে একটি ছোকরা আসতো, উমের কুড়ি বছর হবে। গোপাল সেন যখন এখানে আসতো তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো, পাছে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায়। সে ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বললে, আর আমি আসতে পারবো না, তবে আমি চললুম। কিছুদিন পরে শুনলাম যে সে শরীর ত্যাগ করেছে। ঈশ্বর দর্শনের পর শরীর ত্যাগ করলে সেটাকে আত্মহত্যা বলে না। সে শরীর ত্যাগে দোষ নাই। বলছেন, যখন সোনার প্রতিমা একবার মাটির সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয়, তখন মাটির ছাঁচ রাখতেও পারে, ভেঙে ফেলতেও পারে। কি সুন্দর উদাহরণ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।